মালতী তুই রাগ করিস না, নেই কো আমি বোবা, তোকে আমি ভালোবাসি তাই নিয়ে এসেছি জোবা।
আ মরণ দশা, পথ ছাড় কইছি।
না মালতী, আজ আমার কথা তোকে শুনতেই হবে।
ঘাটের মরা, কি করবি তাড়াতাড়ি ক।
মালতী আমি তোকে খুব ভালোবাসি, তুই কি আমাকে বিয়া করবি?
আহা মরণ, তুই করবি যোধপুরের মালতীকে বিয়া? তোর রাত আছে?
শুন না মালতী, তোর তরে কি করলে মোর বিয়া করবি?
কিছু না, আমি তারই বিয়া করব যারে টিভিতে দেখাবে।
আমাকে টিভিতে দেখালে তুই বিয়া করবি তো?
হ্যাঁ, আগে ফেমাস হ।
দেখে নিবি মালতী, টিভিতে আমি এসেই ছাড়বো, আমি ফেমাস হব।
টিভিতে আসার জন্য কি আর করবি? না পারছে অ্যাক্টিং করতে, আবার তোকে তো আবার হাজারামের মতন দেখতে। কি করা যায়, কি করা যায়, কি করা যায়, কি করা যায় বলতো?
বন্ধু কিছু তো কর মোর তরে। মালতী
ফেমাস হওয়ার জন্য কি করা যায়? দাঁড়া, এখন তো ইন্টারনেটের যুগ, দেখি তোর জন্য গুগল কি করতে পারে।
গুগল
গুগল, আমার বন্ধু ফেমাস হতে চায়, কি করব?
তোর বন্ধু ফেমাস হতে চাইলে ওকে নিয়ে জঙ্গলে গিয়ে ডগি স্টাইল করে মার।
ল্যাওড়া গুগল কি বলে কি জানে, আমার মাথায় কাজ করে। তোর কি কোনো ভালো আইডিয়া নেই?
আইডিয়া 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 আইডিয়া, হ্যাঁ, কিডন্যাপ।
না কারে করুম, তোর বউ কি?
এই দেশে সবচেয়ে বড় দুটো বিজনেসম্যান আছে, হ্যাঁ, ওই দুটোকে কিডন্যাপ করলে তুই রাতারাতি ফেমাস হয়ে যাবি।
কি বলিস বন্ধু? কি করুম বন্ধু?
তাহলে শোন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।